বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন বন্ধুরা, পালং শাক নিয়ে এসেছি। আজকে পালং শাক দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা, আমি এই যে শাক কেটে ধুয়ে নিয়েছি, বেগুন কেটেছি, কুঁদলি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবারে আমি উনুন ধরাবো। উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো সামান্য দিয়ে দিচ্ছি। এবার আমি আনাজগুলো দিয়ে দিচ্ছি, কুঁদলি, আলু, বেগুন একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, আনাজটা কষানো হয়ে গেছে। এবার আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আনাজের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এবারে ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে ভালো করে আনাজগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, সরষে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এইভাবে পালং শাক, আলু, বেগুন, কুঁদলি দিয়ে রান্না করে, চচ্চড়ি রান্না করে খাবেন ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।